Audio Jungle.
প্রত্যন্ত গ্রামাঞ্চলে শিক্ষার আলো ছড়িয়ে দিতে এগিয়ে এসেছেন অনিমা দাস। তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে নিউ জেনারেশন পাবলিক স্কুল, যা আজ গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় এক নতুন মাত্রা যোগ করেছে। বাংলা, ইংরেজি ও হিন্দি মাধ্যমে পরিচালিত এই শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত ও প্রশিক্ষিত শিক্ষিকাদের মাধ্যমে শিক্ষাদান করা হয়। শিক্ষিকারা সকলেই বিএড ও ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত, যা শিক্ষা ব্যবস্থাকে আরও গুণগত মানসম্পন্ন করে তুলেছে। শুধু পঠন পাঠন নয়, এই স্কুলে সমানভাবে গুরুত্ব দেওয়া হয় কম্পিউটার শিক্ষা, অঙ্কন, হাতের কাজ, নাচ ও গানের ওপর। ফলে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই প্রতিষ্ঠান। চার বছর আগে শুরু হওয়া এই স্কুল ইতিমধ্যে স্থানীয়দের মধ্যে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে এবং ছাত্রছাত্রীদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রাকৃতিক পরিবেশও এই স্কুল সমৃদ্ধ। একদিকে সবুজ শস্যে ঘেরা মাঠ, অন্যদিকে তিস্তা নদীর কলতান ও পূর্ব পাশে ঘন বৈকুণ্ঠপুর বনাঞ্চল। এই মনোরম পরিবেশে শিশুরা যেন প্রকৃতির ছোঁয়ায় বড় হয়ে ওঠে। প্রিন্সিপাল সঙ্গীতা সরকার এবং ভাইস প্রিন্সিপাল বর্ণালী দাসের দক্ষ পরিচালনায় স্কুলটি এগিয়ে চলেছে নিরবিচ্ছিন্নভাবে। স্কুলের পরিচালন পর্ষদে রয়েছেন আরও একাধিক শিক্ষিকা, আয়ামাসি, ক্ল্যারিক্যাল স্টাফ, যারা সবাই মিলে স্কুলটিকে ভালোবাসা ও যত্নে আগলে রাখছেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন ও শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। এদিন স্কুল প্রাঙ্গণে নাচ, গান, অঙ্কন প্রতিযোগিতা সহ নানান সাংস্কৃতিক আয়োজন অনুষ্ঠিত হয় ছাত্রছাত্রী ও শিক্ষিকাদের অংশগ্রহণে। সাংবাদিক শুভজিৎ ভৌমিক এবং বিশ্বজিৎ ভৌমিক এদিন স্কুলে উপস্থিত থেকে স্কুলের কর্ণধার, প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালের সঙ্গে সরাসরি কথা বলেন ও তুলে ধরেন স্কুলের খুঁটিনাটি।